আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাতের আঙ্গুল বাঁকা হয়ে যায়, কবজি বাঁকা হয়ে যায় এবং প্রতিবন্ধী বাচ্চারা হাতের আঙ্গুলকে মুষ্টিবদ্ধ করে রাখে, বাঁকা করে রাখে। এটাকে সোজা করার জন্য মূলত এই ককাপ স্প্লিনটি, এই ককাপ স্প্লিন ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের রোগীদেরকে আঙ্গুল সোজা করতে পারবেন, কবজি সোজা করতে পারবেন খুব সহজেই। এটি ব্যবহার করা খুব ইজি। জাস্ট এই বেলগুলো খুলবেন, খোলার পর যে হাতটা বাঁকা, মানে যে আঙ্গুলটা এইভাবে বাঁকা করে রাখে, ঠিক এরকম মুষ্টিবদ্ধ বা এরকম বাঁকা করে রাখে, সেটাকে এইভাবে প্রবেশ করাবেন, শক্ত করে চাপ দিয়ে বেঁধে দিবেন, এই বেলগুলোকে টাইট করে বেঁধে দিবেন। এভাবে করে যদি প্রতিদিন ব্যবহার করেন অবশ্যই আপনারা এটার একটা ভালো রেজাল্ট পাবেন। খুব সহজে হাতের আঙ্গুলকে সোজা করতে পারবেন। এভাবে সোজা হয়ে থাকবে, কবজি সহ সোজা হয়ে থাকবে। তো আপনারা যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।